ইমন হত্যা মামলায় আজ সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাককে আদালতে তোলা হয়নি। নিরাপত্তাজনিত কারণে সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাককে আদালতে তোলা হয়নি। টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ইমন হত্যা মামলায় আজ তার জামিন শুনানির ধার্য দিন ছিল। এ ঘটনাকে কেন্দ্র করে বুধবার ১১ ডিসেম্বর বিকেলে টাঙ্গাইল আদালত প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি ঘটনা ঘটে। এ সময় আব্দুর রাজ্জাককে বহনকৃত গাড়িকে উদ্দেশ্য করে ডিম ছোড়ে শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আল আমিন সহ কয়েকজন প্রতিনিধি বলেন, সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাককে আজ ইমন হত্যা মামলায় আদালতে তোলার তারিখ থাকলেও আমরা আদালত চত্বরে উপস্থিত হয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকি। পরে রাজ্জাককে আদালতে তোলার জন্য আনা হলেও প্রায় ১০ মিনিট গাড়ি অপেক্ষা করে তাকে না নামিয়ে ফেরত নিয়ে যাওয়ার সময় শিক্ষার্থীরা বাধা দেয়।
আদালতের কাঠগড়ায় না উঠিয়ে তারা এই জায়গা থেকে তাদেরকে নিয়ে গেল। আর ওই সময় আমাদের ছাত্ররা আমরা তাকে বাধা দেই। আমরা এর জন্য বাধা দেই তাকে যেন বিচারের মুখোমুখি করা হয়। আমরা তাকে বিচারহীনতার মধ্যে আমরা রাখতে চাই নাই, কিন্তু পুলিশ ওই সময় আমাদের ওপর আঘাত করে।
এরপর পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়।
তাদের কমে করে না করে নিবে, কিন্তু তাদেরকে করে না নাই। যখন আমরা বাধা দিয়ে গেছি, এই স্বৈরাচার হাসিনার যে পুলিশ পেটুয়া বাহিনী, এই পেটুয়া বাহিনী আমাদের উপর লাঠি চার্জ করছে, আজকেও লাঠি চার্জ করছে। আমরা এর তীব্র নিন্দা এবং আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ।
টাঙ্গাইল আদালতের পিপি শফিকুল ইসলাম রিপন বলেন, আজকে মির্জাপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ইমন হত্যা মামলায় আব্দুর রাজ্জাক ভোলা, যিনি একাধিক মামলার আসামি, যার আজকে জামিন ধার্যের দিন ছিল,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ইমন, তাকে হত্যা মামলার আসামি আব্দুর রাজ্জাক ভোলা, যিনি একাধিক মামলার আসামি এবং স্বীকৃত একজন খুনি, ধার্য তারিখ তাকে আজকে কোর্টে হাজির করা হয়েছিল, কিন্তু নিরাপত্তাজনিত কারণে তাকে কোর্টে হাজির করা হয় নাই। তার জামিনের আবেদনটা নামঞ্জুর হয়েছে।
কিন্তু নিরাপত্তাজনিত কারণে তাকে আদালতে হাজির করা হয় নাই। এছাড়াও তার জামিনের আবেদন নামঞ্জুর করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ৩ আগস্ট মির্জাপুরের গোড়াইতে গুলিতে নিহত কলেজ ছাত্র ইমন হত্যার মামলায় আব্দুর রাজ্জাককে আসামি করা হয়। এছাড়াও ৫ই আগস্ট টাঙ্গাইল শহরে মারুফ হত্যা মামলা ও ৪ আগস্ট মধুপুর উপজেলার সদরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় করায় মামলা হয় মোহাম্মদ আব্দুর রাজ্জাককে গ্রেপ্তার দেখায়। পরে ৩ মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ১৫ দিনের রিমান্ড শেষে গত ২৪ নভেম্বর তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। News desk, Mahi Jewel.